মাশাআল্লাহ মাশাআল্লাহ, মিটিং হয়ে গেল।
মানে আসলে দেখতে খোটা দেওয়া হয়েছে না ওনার।
আসসালামু আলাইকুম। এক দুই কাটার দক্ষ শিকারী চমৎকার একটি মাছ হিট করেছে।
যা বুঝলাম আমি।
মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে।
না হইলা আর হইলা তো এটার একটা জোর হয়ে আছে, এই জোর
শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার নিজের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য।
হ্যাঁ তো গোড়া তো ফিরে আছে। এন দেখো না
দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, শিকারী ভাই মাছটি তার আয়ত্তে আনতে পারেন কিনা। আজকে দক্ষিণ বাগ জামালপুর আশরাফুল ভাইয়ের পুকুরে আঠারো হাজার টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। বন্ধুরা খেলাটি উপভোগ করুন।
দাম খারাপ বাইকা মাছ তারপর করে পরা বিকেল দিছে মাদার লেমবি না ডুইলা তো তেমবি আছে গেম টেল মাজার।
চমৎকার সাইজের,
এটা সুডুনি
ওই আপনি নেট ধরেন না কেন? নেট না ধরলে তো আবার
একবারে ছোট না, ভালো সাইজের।
ছোট কোনো মাছ ছাড়ছে না। এই যে ধরেন ধরেন আপনি নেট, এই বাইয়া গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মিটিং হয়ে গেল। চমৎকার সাইজের একটি রুই মাছ।
এনো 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 বাজে কেমন মুখ দা খায় বাজে খালি।
দুই দুই দুইটা না বড়ি না বড়ি তো দুইটা।
শিকারি ভাই এটা কয় নাম্বার হিট গো? তিন নাম্বার। মাশাআল্লাহ, রুই মাছ নেই? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডাটিং হয়ে গেল। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, বন্ধুরা, একদিকে একটা দক্ষ শিকারী একটি বিশাল আকৃতির মাছ হিট করেছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। শিকারি ভাই আপনার চেষ্টা করছেন মাছটি তার আয়ত্তে আনার জন্য। দেখা যাক আজকে দক্ষিণ বাগ জামালপুর কালীগঞ্জ আশরাফুল ভাইয়ের পুকুরে আঠারো হাজার টাকা মাচা মূল্যে শৌখিন মাছের শিকার চলছে। বন্ধুরা খেলাটি উপভোগ করুন।
এই বেটা আবার ফালাইছে, আবার দিকে যাইব।
পরিমাণে দৌড়াচ্ছে।
মাছটিকে দেখার জন্য দেখুন উৎসুক অনেক দর্শনার্থী সমাগম হয়েছে, অনেক লোক সমাগম হয়েছে। আজকের এই জমজমাট শৌখিন মৎস্য শিকার খেলাটা হচ্ছে দক্ষিণবাগ জামালপুর কালীগঞ্জ আশরাফুল ভাইয়ের পুকুরে আঠারো হাজার টাকা মাচা মূল্যে। মাছটি অনেক বিশাল আকৃতির হবে। প্রস্তুতি নিচ্ছে দেখুন নেংটি দিয়ে পানিতে নামা, দেখা যাক।
মাথার নিচে গেলে আবার সমস্যা।
পানিতে নেমেই গেছে প্রায়। বিশাল আকৃতির উৎসুক জনতা মাছটিকে অনেক লোক সমাগম হয়েছে। অত্যন্ত নাইস লোকেশন, সবুজে ঘেরা সুন্দর পরিবেশ।
বীজের মালের মাছ।
মাছটি এখনো নিকটে আনতে পারেনি। মাছটি একটি বিশাল আকৃতির হবে। মাছটি আমরা এখনো দেখতে পারিনি। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে নিয়ন্ত্রণে নেওয়ার জন্য। দেখা যাক।
এই মাথা লক করেন। এ বাড়ি দেন, এ বাড়ি দেন, একটু পানি বাড়ি দেন, এ পানি বাড়ি দেন।
মাছটি বারবার মাচার নিচে ঢুকে যাচ্ছে, একবার এ পাশ আরেকবার ও পাশ। শিকারী ভাই দেখুন নেংটি দিয়ে মাচার ভিতর থেকে মাছটি বের করার জন্য।
আরে জবর জবর বীজের মাছ।
মাছটি বড় সাইজ তো।
হুম। যাইবে সেদিকে আবার এদিকে উল্টা ফেলে
আরে না, গেলে গেল গেলে কোন তালে আলারে দুই মাস থাকলে যেত না।
গেলে গেলা গেলা গইলে
আপনি খালি ধরে রাখেন।
মাছের তলে ফ্যাস লাগাই তাহলে যাইব, ফ্যাস না লাগাই
এক দুই কাটার খেলা হচ্ছে এটি, এক দুই কাটার দক্ষ শিকারী মাছটিকে
না। সুতা তো কাঁচাই লাইছে, আর মনে হয় যাইতাত না মাথার তো। ওই যে
নিয়ন্ত্রণ নেওয়ার জন্য চেষ্টা করছেন।
কাই লেগে গেছে।
শালাই বুঝতেছি না।
এই বিশাল মাছ, বিশাল বড় মাছ।
মাছ বিশাল সাইজের
এরপরে খালি ইয়ার তলেই যাইতেছে। লাল দেখলাম রুই মনে হয়। রৌ মাছ, রৌ মাছ, রুই রুই।
রুই মাছ নেই। ও মাশাল্লাহ মাশাল্লাহ, ডাটি হয়ে গেল।
বিশাল বিশাল মাছ, দশ কেজি প্লাস হইব।
ওই শিকারি ভাই একটু তাকান দিয়ে এদিকে, আপনারা সবাই একটু দেহুক তাকান, মাছটা ঘুরান প্লাস আপনিও নিজেও ঘুরেন। আর শিকারির নাম কি? নেটটা। হ্যাঁ ভাই, শিকারি ভাইয়ের নাম, শিকারি ভাইয়ের নাম কি? আসাদুল্লাহ জামালপুর। কয়টা পাইলেন ভাই এটা নিয়ে? মাশাল্লাহ মাশাল্লাহ, পাইবেন ইনশাল্লাহ।
ফের কি তো বড়া ডিমে
আজকে প্রচন্ড খুশি।
আবার হইয়াছে বুঝি।
মাটি থাকলে ভাই একটা নাচ দোন যাইতো, বাসের উপরে দিবার পারলে একটু ভালো হইতো।
বড়া টুবুর টুবুর বড়া।